বেসবল পাস, অর্থাৎ লং পাস দেওয়ার জন্য যখন যেই পাসটা আমরা ইউজ করব সেটি হলো বেসবল পাস। যখন কোনো টিমমেট ফাস্ট ব্রেকের জন্য অপোনেন্ট কোর্টে চলে যায়, তখন বলটিকে আমরা সবার মাথার উপর দিয়ে সামনের দিকে ছুঁড়ে মারব, সেটাকে আমরা বেসবল পাস বলি। এটা কিছুটা বেসবল থ্রোয়ের মতো, এ কারণে এর নাম বেসবল পাস। চলুন দেখে নেওয়া যাক বেসবল পাস। বেসবল পাস দেওয়ার জন্যে আমরা বেন্ড পজিশন থেকে বলটিকে আমাদের চেস্ট লেভেল থেকে শোল্ডার লেভেলে আমাদের যে কোনো এক পাশে বডির যেই হাতে পাস দেব সেই হাতের পাশে আমরা নিয়ে যাব। এখান থেকে হাত পেছনে না নিয়ে এখান থেকে আমাদের টিমমেটের উদ্দেশ্যে থ্রো করব। বেসবল পাস দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যেন সামনের যে ডিফেন্স বা প্রতিপক্ষ দলের কোনো খেলোয়াড় তারা যেন বলটিকে ধরতে না পারে এবং বলটি যেন আমার টিমমেটের চেস্ট লেভেলে এবং সামনের দিকে গিয়ে পৌঁছায়, বলটি যেন পেছনে, বলটি ধরার জন্য যেন আমার পেছনে যেতে না হয়, বলটি সামনে যেন এসে পড়ে। চলুন আমরা একসাথে বেসবল পাস দেখি। বেসবল পাস করা হয় যেন একটা লং থ্রো করতে পারি আমরা। লং থ্রো করার জন্য আমরা বেসবল পাসটা ইউজ করব। বলটি যখন থ্রো করব, থ্রো করার আগ পর্যন্ত আমাদের দুই হাতেই থাকবে। এরপর যখন থ্রো করব, থ্রো করার আগ মুহূর্তে আমরা এক হাত সরিয়ে নেব। যখন থ্রো করব বলটি প্রোটেকশনে থাকবে, থ্রো করার আগ মুহূর্তে আমরা এক হাত সরিয়ে নেব। রিসিভের জন্য বরাবরই আমরা হাত বুকের সামনে রাখবো, হাতের তালু বলের দিকে থাকবে। রেডি? এরই মাধ্যমে আমরা আমাদের আজকে পাসিং ড্রিল শেষ করছি। আমরা আজকে চারটি পাস, খুব কমন যে চারটি পাস বাস্কেটবল খেলায় সবচেয়ে বেশি ব্যবহার হয়, Chest pass, bounce pass, overhead pass এবং বেসবল পাস, এই চারটি পাস দেখলাম এবং শেখার চেষ্টা করলাম। আমরা আমাদের পরবর্তী স্কিল লেআপ শুট কীভাবে করে আমরা সেই লেআপ শুটে চলে যাব। এখন আমরা যা শিখব তা হলো লেআপ স্টেপ। লেআপ কীভাবে করতে হয় আমরা সেটি শিখব। লেআপ বাস্কেটবলের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্কিল, স্কোর করার জন্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্কিল হলো লেআপ শুট। লেআপ শুট হলো রিংয়ের কাছে সবচেয়ে কাছে গিয়ে যে শুটিংটা সেটাকে লেআপ শুট বলে। লেআপ শুটের সময় আমরা দুই কদম বা দুটো স্টেপ পাই এবং দুটো লিগ্যাল স্টেপ নেয়ার পরে আমরা এয়ারে উঠে গিয়ে বলটিকে রিংয়ের কাছে গিয়ে রিলিজ করি। তো রিলিজ করার সময় আমরা ওভারহেড থ্রো অথবা বলটিকে আন্ডারহ্যান্ড রোল করে থ্রো করতে পারি। তো ওভারহেড থ্রোটা বিগিনারদের জন্য সবচেয়ে ভালো শেখার জন্যে। আমরা এখন ওভারহেড থ্রো করে, ওভারহেড শ্যুট করে কীভাবে ল্যাপ করা যায় পর্যায়ক্রমে ধাপে ধাপে আমরা সেই স্টেপগুলি শিখব। তো প্রথমেই আমরা বলে নিয়েছি আগেই যে দুইটি কদম পাবো বা দুটি লিগ্যাল স্টেপ নিতে পারবো। তো দুটির পূর্বে আমরা একটু ব্রেকডাউন করে প্রথমে এক স্টেপে কীভাবে ল্যাপ করা যায় সেই জিনিসটা দেখব। কোনো ড্রিবল ছাড়া প্রথমে ল্যাপ শিখবো, এরপর আমরা ড্রিবল অ্যাড করে ল্যাপ শিখব। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা একটু রিংয়ের কাছাকাছি দাঁড়াবো, বেন্ড পজিশন। এখান থেকে আমরা একটি স্টেপ প্রথমে বাম পা সামনে নিয়ে জাম্প করে ওভারহেড থ্রো করে ল্যাপ করব। আমরা লক্ষ্য রাখব যখন প্রথম স্টেপ নেওয়ার পরে আমরা এটাকে জোরে উপরের দিকে পুশ করব, সামনের দিকে নয়। ভার্টিক্যালি আমরা যেন জাম্পটা উপরের দিকে যায় এবং ল্যান্ড করার সময় আমরা দুই পায়ে যেন একসাথে ল্যান্ড করতে পারি সেই জিনিসটা লক্ষ্য রাখব। এবং ল্যান্ড যখন করব তখন আমাদের নি শক অ্যাবজর্বারে কাজ করবে, যেন আমাদের বডির যে ওয়েটটা আমরা টোটালি ডিস্ট্রিবিউট করতে পারি পুরো পায়ের মধ্যে। চলুন দেখে নেওয়া যাক। তো বাম স্টেপ, নাইস।